নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করেছি, দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস এই বইটা আমি সলভ করেছি, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের থার্ড চ্যাপ্টারটা সলভ করাবো, ঠিক আছে? কী বলছে বুঝতে পারছো? থার্ড চ্যাপ্টার ঊনবিংশ শতকে ইউরোপের রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত। তো দেখো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আমি টু the point আজকে আমি ফটাফট করে সলভ করে দেবো। এবং প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, সেই জন্য আরও তাড়াতাড়ি করা খুবই আমার কর্তব্য আছে। দেখা যাক, ফটাফট করে করে দিচ্ছি। দেখো, কত খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। দুই থেকে প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন? আনসার হবে মেটারনিক। তিন থেকে ভিয়েনা সম্মেলনের সিদ্ধান্ত অনুসারে লম্বার্ডিও ভেনেশিয়া লাভ করে? অ্যান্সার হবে অস্ট্রিয়া। চার থেকে প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের মধ্যে অস্ট্রিয়া সিংহাসনে কোন বংশ প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে হ্যাপসবার্গ। পাঁচ থেকে প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের দ্বারা ইটালির সিংহাসন পায়? অ্যান্সার হবে পোপ। পরের প্রশ্ন, কার্লবাস ডিগ্রি ঘোষণা করেন মেটারনিক, এটা আঠারোশো উনিশ সালে হয়েছিল। কত খ্রিস্টাব্দে জুলাই বিপ্লব হয়? আঠারোশো তিরিশ সালে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লব সংগঠিত হয়েছিল? তোমরা জানো আঠারোশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, গ্যারিবল্ডি বাহিনীর নাম ছিল লাল। দশ দাগের প্রশ্ন, ক্রিমিয়ান যুদ্ধ পরাজিত হয় রাশিয়া। এগারো দাগের ড্যাশ খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। বারো দাগে ভিয়েনা সম্মেলনের প্রধান নীতি হলো তিনটি। ন্যায্য অধিকার নীতির মাধ্যমে যে বংশ হল্যান্ডের সিংহাসনে বসে? অ্যান্সার হবে অরেঞ্জ। চোদ্দ দাগের প্রশ্ন, মেটারনিক ছিলেন দেশের প্রধানমন্ত্রী অস্ট্রিয়ার। পনেরো পনেরো দাগের প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে। এবার দেখো সত্য মিথ্যা, ফেব্রুয়ারি বিপ্লবের আদর্শ ছিল সাম্যমাত্র স্বাধীনতা, ঠিক আছে, দু একটা ভুল আছে, তিনেরটা ঠিক আছে, চারেরটা ভুল আছে, পাঁচেরটা ভুল আছে, ছয়টা ঠিক আছে। এবার দেখো বিসমার্ক হবে, রাশিয়া হবে, গ্যারিবল্ডি হবে, ইটালি হবে, লুই ফিলিপ হবে, ফ্রান্স হবে, মেটারনিক হবে, অস্ট্রিয়া হবে। এবার দেখো এই প্রশ্নগুলো আঠারোশো পনেরো সাল হবে ভিয়েনা সম্মেলন। তারপরে দেখো সুন্দর করে প্রথমে এটা এক হবে, এটা দুই হবে, এটা তিন হবে, এটা চার হবে। এবার দেখো বিবৃতির মধ্যে ব্যাখ্যা এক ঠিক আছে, এবং তারপরে দেখো বিবৃতি ব্যাখ্যা দুই এটা ঠিক আছে, তারপরে বিবৃতির ব্যাখ্যা তিনের ব্যাখ্যা এক এটা ঠিক আছে। এবার দেখো এখানে ম্যাচিং এইটা দেখে নাও, map pointing Vienna page number বাহান্নতে আছে, এবং তার সঙ্গে বলকান অঞ্চল বসেনিয়া হার্জেগোভিনা, ঠিক আছে, হার্জেগোভিনা যেটা আছে এটা পঁয়ষট্টি নম্বর পেজ আছে, দুটোই দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের। দেখতে পাচ্ছ পেজ নম্বর বাহান্ন, ঠিক আছে। ভিয়েনাটা দেখো তোমরা, ভিয়েনাটা তোমাদের এই যে ভিয়েনাটা এই যে, ঠিক আছে, এটা ভিয়েনা, ওকে, দেখতেই পারছো তুমি। দেখো এখানে পঁয়ষট্টি নম্বর পেজে যেটা বলেছিল দেখো নাও, এই যে হার্জোগোভিনা, ঠিক আছে, হার্জোগোভিনা। আর এখানে কি বলেছিল? আর বলছে বসেনি, এই যে বসেনি, ঠিক আছে, দেখতে পারছো, এটা সেরা যাবে, এটা বসেনি, এটা হার্জো হার্জোগোভিনা, ঠিক আছে, দেখতে পারছো।
এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে যে নেপোলিয়ন পতনের পরবর্তী গুরুত্বপূর্ণ অন্ত আন্তর্জাতিক সম্মেলন কোনটি? অ্যান্সার হবে ভিয়েনা সম্মেলন। দুই দাগের প্রশ্ন, ইউরোপে কোন দুই শাসক ভিয়েনা সম্মেলনে যোগদান করেননি? দেখো দুইয়ে যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে কিন্তু রোমের পোপ ও তুরস্কের সুলতান, ঠিক আছে, এটা হবে অ্যান্সার, দেখে নেবে। তিন দাগের প্রশ্ন বলেছে ভিয়েনা সম্মেলনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি কে ছিলেন? তোমরা জানো এর অ্যান্সার হবে অস্ট্রেলিয়ার অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিক, তাই তো, খুব ইম্পর্টেন্ট। দেখো বানানটা লেখা আছে খুব সুন্দর করে। তারপরে দেখো চার দাগের প্রশ্ন যে ভিয়েনা সম্মেলনের ক্ষতিপূরণ নীতি অনুসারে ইংল্যান্ড কেন ইংল্যান্ড কোন কোন স্থান লাভ করেছিল? পেজ নম্বর ফিফটি থ্রিতে আছে, দেখো দেখতে পাচ্ছ পেজ নম্বর ফিফটি থ্রি, খুবই গুরুত্বপূর্ণ page, page number fifty three. এর অ্যান্সার যেটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ইংল্যান্ড কোথায় কোথায় যোগদান করেছিল, ঠিক আছে, চার নম্বর পয়েন্ট, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। দেখো পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে যে ভিয়েনা সম্মেলনের দ্বারা ফ্রান্সের কাছ থেকে কি পরিমাণ অর্থ ক্ষতিপূরণ হিসেবে আদায় করেছিল? তোমরা জানো যে সত্তর কোটি ফ্রাঙ্কো, ঠিক আছে, আদায় করেছিল। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, কোন সময়কালকে মেটারনিক যুগ বলা হয়? পেজ নম্বর চুয়ান্ন নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর চুয়ান্ন নম্বর পেজে আছে, ঠিক আছে। তোমরা যেখান থেকে করবে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? খুব সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে। এবার দেখো বড় প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। এক দেখো প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণকারী প্রধান শক্তিগুলির নাম লেখো। পেজ নম্বর বাহান্ন নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর বাহান্ন নম্বর পেজ, এখান থেকে শুরু করে এতটা, বা বিগ ফোর যদি বলে তাই এটাই অ্যান্সার হবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো দুই জায়গায় প্রশ্ন কি বলেছে, ভিয়েনা সম্মেলনের মূলনীতি কী ছিল? পেজ নম্বর বাহান্ন নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ ভিয়েনা সম্মেলনের মূলনীতি, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন, তিন থেকে প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের ক্ষতিপূরণ নীতি অনুসারে কি বলেছে, প্রাশিয়া বলেছে কোন কোন স্থান লাভ করে? পেজ নম্বর ফিফটি থ্রিতে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফিফটি থ্রি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, চার দিকে প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো? পেজ নাম্বার ফিফটি ফোরে আছে, পেজ নাম্বার ফিফটি ফোরে আছে, দেখতেই পারছো। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের বলেছে পাঁচ দিকে প্রশ্ন, মেটারনিক তন্ত্রের প্রধান নীতিগুলি কী ছিল? পেজ নাম্বার ফিফটি ফোরে দেখতে পাচ্ছ page number fifty four, Metternich তন্ত্রের মূল নীতি। দেখো এখান থেকে এক দুই তিন অনেকগুলো নীতি আছে, যে কোনো এখান থেকে দুটো ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কী বলেছে, ছয় দাগের প্রশ্ন, কে কবে কার্লবাজ ডিগ্রি জারি করে? তোমরা জানো ছয় দাগের প্রশ্ন, মেটারনিক আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে কার্লবাজ ডিগ্রি জারি করে জার্মানিতে। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, জুলাই রাজতন্ত্র কি? দেখো পেজ নম্বর ছাপ্পান্নতে রয়েছে, ঠিক আছে, page number fifty six, okay.
দেখতে পাচ্ছ page number fifty six, July রাজতন্ত্রটা কি, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন বলেছে রিসার্জিমেন্টো কি, পেজ নম্বর ফিফটি নাইনে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ফিফটি নাইন, ঠিক আছে। রিসার্জিমেন্টো কি, দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। নয় দাগের প্রশ্ন কি বলেছে যে কে কবে ইয়ং ইটালি দলের প্রতিষ্ঠা করেন? তোমরা জানো যে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে জোসেফ মাতসিনি কিন্তু প্রতিষ্ঠা করেন। দশ দাগের প্রশ্ন, জার্মানির ঐক্যের ক্ষেত্রে বিসমার্কের কী নীতি গ্রহণ করেন? তো দেখো পেজ নম্বর সিক্সটি থ্রি, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর সিক্সটি থ্রি, কী নীতি গ্রহণ করেন, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তো দেখো তিনটি নীতি সম্পর্কে এগুলো লিখবে, ডেনমার্কের সঙ্গে যুদ্ধ এটা লিখবে, তারপর লিখবে অস্ট্রিয়ার সঙ্গে স্যাডোয়ার যুদ্ধ, তারপরের পেজে আছে দেখো, তারপরে সিক্সটি ফোর নম্বর পেজে এটা লিখবে ফ্রান্সের সঙ্গে সেডানের যুদ্ধ, এই পয়েন্টগুলো লিখবে অবশ্যই, ঠিক আছে, তিনটে পয়েন্ট আছে। চলো পরের প্রশ্ন, এগারো দাগের প্রশ্ন, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? পেজ নম্বর সিক্সটি সেভেনে রয়েছে এবং সিক্সটি আচ্ছা সিক্সটি এইটটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। পেজ নম্বর সিক্সটি এইট দেখতে পাচ্ছ, দেখো রুশ জার দ্বিতীয় আলেকজান্ডারকে কিন্তু মুক্তিদাতা জার বলা হয়, কারণ তিনি দাসদের মুক্তি মানে মুক্তি দিয়েছিলেন, ঠিক আছে, যেটা আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, এই জন্য তাকে মুক্তিদাতা জার বলা হয়, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? চলো পরের প্রশ্ন কি বলেছে, বারো দাগের প্রশ্ন, গ্যারিবল্ডি কে ছিলেন? পেজ নম্বর একষট্টি নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একষট্টি নম্বর পেজে আছে। গ্যারিবল্ডি কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, তেরো দাগের প্রশ্ন, কবে কাদের মধ্যে স্যাডোয়ার যুদ্ধ হয়, এই যুদ্ধে কে জয় মানে জয়লাভ করে? দেখো এই যে এখানে আছে অ্যান্সার, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার সঙ্গে প্রাশিয়ার কিন্তু স্যাডোয়ার যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে কিন্তু প্রাশিয়া জয়লাভ করেছিল। পরের প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন, কোন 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 যুদ্ধের মাধ্যমে জার্মানির ঐক্য সম্পন্ন হয়? পেজ নম্বর সিক্সটি ফোরে রয়েছে। দেখো তিনটি যুদ্ধের মাধ্যমে জার্মানির ঐক্য সম্পন্ন হয়। আচ্ছা দাঁড়াও, এখানে হবে তিনটি যুদ্ধের মাধ্যমে ঐক্য সম্পন্ন হয়, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের। একটু টাইপিং করতে ভুল হয়ে গেছে, বাট কোনো সমস্যা নেই, ভুল হতেই পারে। এই যে তিনটি যুদ্ধের মাধ্যমে, একটা হচ্ছে ডেনমার্কের সঙ্গে যুদ্ধ, ঠিক আছে, দু নম্বর লিখবে অস্ট্রিয়ার সঙ্গে স্যাডোয়ার যুদ্ধ, ঠিক আছে, এবং চৌষট্টি নম্বর পেজে যেটা লিখবে সেটা লিখবে এই যে ফ্রান্সের সঙ্গে সেডানের যুদ্ধ, ঠিক আছে। এই তিনটে পয়েন্ট লিখলেই কিন্তু হয়ে যাবে, ওকে। চলো পরের প্রশ্ন কি বলেছে, পনেরো দাগের প্রশ্ন, পূর্বাঞ্চল সমস্যা কি? পেজ নম্বর সিক্সটি ফাইভে রয়েছে।
দেখতে পাচ্ছ পেজ নাম্বার সিক্সটি ফাইভ, পূর্বাঞ্চলের সমস্যা, এই যে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, ষোলো দাগের প্রশ্ন, কে কবে রাশিয়ায় ভূমিদাসের মুক্তি ঘোষণা করেন? তোমরা জানো যে যেটা তোমাদের একটু আগে আমি দেখিয়েছিলাম যে রুশ জার দ্বিতীয় আলেকজান্ডার, তাই তো, তাকে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন, যেটা আঠারোশো একষট্টি সালে, তাকে মুক্তিদাতা জার বলা হয়। ব্যাস এটা ঠিক আছে। দেখো তোমাদের এগুলো সম্পূর্ণ সলভ করে দিয়েছি, আমি পরের দিন বাকি সেটগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। S B academic center যখন বলেছে তখন প্রত্যেকটা সেট কিন্তু সলভ করে দেবে, ঠিক আছে। এটা ভয়ের কোনো প্রশ্নই ওঠে না। আমরা যতটা পারি ফটাফট করে তোমাদের আমি সলভ করে দেওয়ার আমি চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.